আমরা একসাথে ফ্যামিলির মতোই ছিলাম, আজকে আমি মেনে নিতে পারছি না ভাই।
সারাদিনের কর্মব্যস্ততা, সারাদিন কি করলো না করলো, রাতে একবার হলেও আমাদের সাথে কথা বলতো।
আর তিনি আসলে তার কর্মে বেঁচে থাকবেন, কারণ তার এত সুন্দর ব্যবহার, দেখা হলে যে হাসি দিয়ে কথা বলে।
10 তারিখে বলে, স্বপ্না আমার তো জ্বর, আমার বোধহয় টাইফয়েড হয়েছে রে, আমার না শরীরে আমি কথা বলতে পারতেছি না। তাই আমি বললাম কি বুবু তাহলে তুমি ডাক্তার দেখাও। কয় কি দেখি বোন, আমি আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি আসবো। সেই মানুষ পরের দিন শুনি ইউনিটে ভর্তি। তারপরে শুনলাম এখানে আসলাম এফডিসিতে পরশু দিন, তো ওরা বললো যে পিজিতে নিয়ে আসছে। আমি দৌড়ে পিজিতে চলে গেছি, যে দেখি অবস্থা খুবই খারাপ। কালকে শুনি মারা গেছে। আমি তার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ছি। এই নিশাত ওখানে বসে আছে, আমরা বসে আছি, কিন্তু আমি আশা করিনি এত তাড়াতাড়ি চলে যাবে আপা। আমি তাকে বুবু বলে ডাকি, আমার বুবু বলে ডাকি আমি তাকে, বুবু কিছু হলে বুবু, যে কোনো কিছু হোক না কেন বুবু আমাকে ফোন করে, এই স্বপ্না কি করছিস, কোথায় আছিস? আমি তো বাবা বুবু বাসায়, বুবু তুই আয় আমার বাসায়। আমরা একসাথে ফ্যামিলির মতোই ছিলাম, আজকে আমি মেনে নিতে পারছি না ভাই।
আসলে তার কন্ট্রিবিউশনের কথা কি বলবো, আমি তো সেই ছোটোবেলা থেকে তার অভিনয়ের ফ্যান, স্পেশালি অশিক্ষিত, দস্যু বনহুর, প্রিয় বান্ধবী, বৌরানী, মানে তার অজস্র ছবি আমি সিনেমা হলে গিয়ে দেখেছি সেই ছোটো থেকে। তখন হয়তো আমার বিয়েও হয় নাই। গতকাল ছিলাম আসলে হসপিটালে গিয়েছিলাম, সকালে ছিলাম দুপুর পর্যন্ত তার ফ্যামিলির সাথে। আর তিনি আসলে তার কর্মে বেঁচে থাকবেন, কারণ তার এত সুন্দর ব্যবহার, দেখা হলে যে হাসি দিয়ে কথা বলে।
আইসিইউর ভিতর আসলে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু আমার মন মানছিল না। আমি আমার হাজব্যান্ডকে নিয়ে কালকে পিজি হসপিটালে চলে যাই এবং খুব আকুতি মিনতি করে আমি ডক্টরকে অনুরোধ করে আমি ভিতরে যাই। আসলে আমার ভিতরে যাওয়ার পরে আমার বুকের ভিতর কেমন ধক করে উঠলো, মানে আমি কেন জানি কেমন জানি আমার ফিল হচ্ছিল। মানে তাকে আমি কথা বলার চেষ্টা করছি যে আমরা তোমার সহকর্মী এসেছি। আমি তারপর বলছি আমি পলি, আমি আসছি। বিশ্বাস করেন সেই মুহূর্তেও কিন্তু সে বেঁচে ছিল, কারণ তার যে চোখের মণিটা ছিল সে টোটাল আইবলটা সে ঘুরায় আমি যেদিকে ছিলাম এদিকে তাকায় আবার ঘুরালো ওইদিকে।
সারাদিনের কর্মব্যস্ততা, সারাদিন কি করলো না করলো, রাতে একবার হলেও আমাদের সাথে কথা বলতো, আমাদের সাথে কথা বলতো। এই আমরা কয়েকজন, বিশেষ করে আমরা কয়েকজন একটা গ্রুপ ছিলাম, আমাদের সাথে ওর কথা হতোই। আর বেশ কিছুদিন থেকে ওর নাম্বার বন্ধ, ওর নাম্বার বন্ধ। আমি এই জেনিকে ফোন দেই, কি অঞ্জনার নাম্বার বন্ধ কেন? কয় বলতে পারি না। মনিরে ফোন দেই, মনি অনেক সময় ফোন ধরে, হ্যাঁ আম্মু ভালো আছে, একটু জ্বর, প্রেশার আপ ডাউন, এগুলি বলতো। অন্তরের ভিতরে থাকবো, আমরা এত কাছে থেকে মিশছি, এত কাছে থেকে আমরা একসাথে হয়েছি যে বলার মতো না। ওকে কখনো যদি আপনি করে বলতাম রেগে যাইতো যে একসাথে কাজ করি, একসাথে চলি, তুই তো আমারই কথা থাকবে, সেখানে আপনি কেন?
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
এমন কোন আপনার সারা বাংলাদেশের যতগুলি জেলা আছে খবর নিয়ে দেখবেন, ইউসুফ অঞ্জনা প্রোগ্রাম করেছি। উনি শুধু একজন শিল্পী না, উনি হচ্ছে মহান শিল্পী বলবো আমি। আর আমি সবসময় একটি কথা বলি, আমার দুটো পিলার, এক চিত্রনায়িকা অঞ্জনা, চিত্রনায়িকা নতুন, এবং দুজনের সঙ্গে আমার একই রকম সম্পর্ক।
মহান শিল্পী অঞ্জনা।
আমার অঞ্জনা চলে গেল, আমার একটি পাখা ভেঙে গেল, এখন নতুন বাস।